হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে তৃতীয় অধ্যায়ের পাতা নম্বর উনআশি থেকে তিরাশি পাতা পর্যন্ত বড় প্রশ্ন উত্তর। বড় প্রশ্ন উত্তর পেয়ে যাবে তোমরা পারুল প্রকাশনী থেকে। বড় প্রশ্ন উত্তর বলতে দুই অথবা তিন নাম্বারে থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, উত্তরবঙ্গের একটি জেলার নাম লেখো এবং ওই জেলাটি কি জন্য বিখ্যাত? উত্তর হবে, উত্তরবঙ্গের একটি জেলা হলো মালদহ এবং ওই জেলার ফজলি আম বিখ্যাত। দার্জিলিং জেলার জলবায়ু সম্পর্কে লেখো। উত্তর, দার্জিলিং অঞ্চলে সারা বছর শীতকাল। জানুয়ারি মাসের গড় তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কমে গিয়ে দার্জিলিং শহরের আশেপাশে বরফ পড়ে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত অবিশ্রান্ত বৃষ্টিপাত হয়। বছরে গড়ে তিন হাজার চারশো মিলিলিটার। পরের প্রশ্ন, দার্জিলিং জেলার গুরুত্ব লেখো। উত্তর হবে, দার্জিলিং জেলার গুরুত্বপূর্ণ শহর হলো দার্জিলিং। এখানে Ghum station, toy train, ropeway, Tiger Hill দেখা যায়। বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বত দেখা যায়। পর্যটন কেন্দ্র হিসাবে খুব গুরুত্বপূর্ণ শহর। তাছাড়া দার্জিলিংয়ের চা স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ইংলিশ বাজার শহরের গুরুত্ব লেখো। উত্তর হবে, মালদহ জেলার গুরুত্বপূর্ণ শহর হলো ইংলিশ বাজার। এই শহরকে আমের শহর বলা হয়। এখানকার ফজলি আম বিখ্যাত। ঠিক আছে, পরের প্রশ্ন, কৃষ্ণনগর সম্পর্কে লেখো। নদিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ শহর হলো কৃষ্ণনগর। এখানকার মাটির পুতুল ও সরপুরিয়া জগৎ বিখ্যাত। বাঁকুড়া জেলা বিখ্যাত কেন? বাঁকুড়া জেলার অন্তর্গত বাঁকুড়া শহরে টেরাকোটা শিল্প বিখ্যাত। হাওড়া জেলা সম্পর্কে লেখো। হাওড়া জেলার একটি গুরুত্বপূর্ণ শহর হলো হাওড়া। এই শহরে রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু ও বোটানিক্যাল গার্ডেন বিখ্যাত। এই শহরে বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানি আছে। কলকাতায় কি কি অবস্থিত? কলকাতা জেলার রাজধানী শহর কলকাতা। এখানে মিউজিয়াম, পাতাল রেল, বিমানবন্দর, মেডিকেল কলেজ, চিড়িয়াখানা, বিশ্ববিদ্যালয়, ইডেন গার্ডেন, ইকো পার্ক ইত্যাদি আছে। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, হলদিয়া শিল্পাঞ্চল পশ্চিমবঙ্গের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল বিখ্যাত।
উত্তর দেখো, হলদিয়া শিল্পাঞ্চল পশ্চিমবঙ্গের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। কলকাতা থেকে সড়কপথে একশো পঁয়ত্রিশ কিমি দূরে পূর্ব মেদিনীপুর জেলার রূপনারায়ণ, হলদি ও হুগলি নদী দ্বারা বেষ্টিত প্রায় বত্রিশ হাজার হেক্টর অঞ্চল জুড়ে হলদিয়া শিল্পাঞ্চল গড়ে উঠেছে। হলদিয়া শিল্পাঞ্চল একটি বন্দর ভিত্তিক শিল্পাঞ্চল। হলদিয়া শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ শিল্পগুলি হল Haldia petrochemicals, Mitsubishi India limited, তৈল শোধনাগার, সাবান, কীটনাশক ও ওষুধ কারখানা, কোল্ড রোলিং মিল ইত্যাদি। এছাড়া হলদিয়া শিল্পাঞ্চলে সিমেন্ট, পেট্রোকার্বন, ছোট ছোট ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে উঠেছে। যে সমস্ত শিল্পগুলি প্রস্তাবিত হয়েছে সেগুলি হলো জাহাজ নির্মাণ শিল্প, স্কুটার নির্মাণ শিল্প, ভারী রাসায়নিক শিল্প ইত্যাদি। তাই হলদিয়া শিল্পাঞ্চল পশ্চিমবঙ্গের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানচিত্রের ছবি এঁকে নিম্নলিখিত জেলাগুলি চিহ্নিত করো। এটা প্রশ্ন নয়, ম্যাপের মধ্যে মানচিত্রের ছবিগুলি দেখাতে বলেছে। ওকে, ঠিক আছে, আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। টাটা।